ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দেড় দশকের রাজত্বকে নিমিষেই উপড়ে ফেলতে সক্ষম হয়েছিল Bangladesh এর সাধারণ ছাত্র জনতা। আর সেই সাধারণ ছাত্র জনতাকে রাজপথে নেতৃত্ব দিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তবে দিন যতই যাচ্ছে, ততই প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে এই ছাত্রনেতাদের। সম্প্রতি কিছু তীব্র অভিযোগও উঠেছে তাদের বিরুদ্ধে। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে সরকারি দলের মতো আচরণ ও গণ অভ্যুত্থানের স্পিরিট বিরুদ্ধ কাজে যুক্ত থাকার অভিযোগ তুলে তেত্রিশ সদস্য বিশিষ্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার তেরো সমন্বয়ক ও চার সমন্বয়ক পদত্যাগের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার ছাত্র শিক্ষক কেন্দ্রের কনফারেন্স কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন তারা। কনফারেন্সে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারের দ্রুত বিলুপ্তির দাবিও জানান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সমন্বয়ক আব্দুর রশিদ জিতু সংবাদ মাধ্যমকে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন পরবর্তীতে নয় দফার উপর ভিত্তি করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রূপ নেয়, যার পরিপ্রেক্ষিতে ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। তবে নয় দফার অন্তর্ভুক্ত দলীয় লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ, জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচার এবং আহত ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক প্রকার নিশ্চুপ রয়েছে। বর্তমানে তাদের ভূমিকা অনেকটা সরকার দলীয় ছাত্র সংগঠনের মতো। এছাড়া Bangladesh এর সর্বস্তরের আন্দোলনকারীদের একই ব্যানারে অন্তর্ভুক্ত করতে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। তাই এই ব্যানার যত দ্রুত সম্ভব বিলুপ্ত করে দিতে হবে। তিনি আরও বলেন, জাবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কতিপয় সমন্বয়কের জাবিকে জাতীয় পর্যায়ে তুলে ধরতে অক্ষমতা, সহযোদ্ধাদের প্রতি বৈষম্যমূলক আচরণ, গত আঠারো সেপ্টেম্বর সাবেক ছাত্রলীগ নেতা ও সন্ত্রাসী শামীম মোল্লার গণধোলাই ও পুলিশের হেফাজতে মৃত্যু, এই ঘটনার ভিডিও ফুটেজের ভিত্তিতে একাধিক সমন্বয়কের নাম উঠে আসে। এ ব্যাপারে ব্যানার কোনো ঐক্যবদ্ধ অবস্থানে আসতে না পারায় আমরা সমন্বয়ক পর্ষদ থেকে পদত্যাগ করছি। I B T V U S A, New York.